কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন যেখানে আলোচনা হয় সেখানে ডিস্টার্ব কিছু করবেই, বোঝেন নাই? এই যে কিছু কিছু বাচ্চা আছে না, ওদের কাছে শয়তান আইসা মনে করেন যে একবারে অবস্থা কাহিল, মানে নষ্ট করা যায় কেমনে, কোন লাইন থেকে কোন লাইনে নেওয়া যায়, এদিকে খেয়াল রাখবে ওরা।
ওয়াজ করে নিম্ন খেয়াল করতেছি, সমস্যা নেই।
বন্ধুরা আমার ভাইরা, আবু জেহেল কোরআন শুনতো কি শুনতো না? মক্কাতে যখন আমার আপনার পয়গাম্বরের উপর নাজিল হয়েছে পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব যার নাম কোরআনুল কারিম। একটু আওয়াজ করে বলেন না, কোরআনুল কারিম। কোন নায়িকার নাম নিলে কি সব পাওয়া যায়? না, পাওয়া যায় না বাবা। কিন্তু কোরআন শরীফ যদি, কোরআনুল কারিম যদি আপনি বলেন, এখানে সব হবে কি হবে না? কিন্তু আজকে যুবকদেরকে যায় জিজ্ঞাসা করেন যে তুমি ইন্ডিয়ার ফিল্মের নায়িকাগুলোর নাম বলো, এক মুরাদ থেকে আপনাকে ডিটেলস বাই এ থেকে জেড পর্যন্ত বলে দিবে, একটাও মুখস্থ বাদ নাই। বাংলাদেশের প্লেয়ার না, সারা পৃথিবীতে যতগুলো ক্রিকেট খেলার প্লেয়ার আছে, যতগুলো খেলোয়াড় আছে, সবার নাম জানে, কিন্তু আশারাই মুফাসসারা 10 জন সাহাবাই কেরামের নাম আজকে যুবক জানে না। এ বাপ তুমি কোন দিকে আছো, এ মা তুমি কোন দিকে আছো, কোন দিকে আছো, হেলাই খেলাই কি তোমার সন্তানদেরকে জাহান্নামের দিকে পাঠায় দাও? না না রে বন্ধু না, এই হায়াতের এই বাতিটা একদিন নিভায়া যাবে। নিভায়া গেলে দেখবা তোমার পরিস্থিতি আমার পরিস্থিতিটা কি ভয়াবহ হইতেছে। এই সন্তানকে যার জন্য তুমি এত কামাই রুজি রোজগার করে খাটো, তুমি এত কষ্ট করো, এই সন্তান তোমার মাথার মুখের উপর পাড়া দিয়া জাহান্নামে যাবে, লাথি মারবে, পা দিয়া লাথি মারবে, সন্তান পা দিয়া লাথি মারবে, পোড়া কপাল পা দিয়া লাথি মারবে, আর আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ এই পোড়া কপালওয়ালা বাপ আমারে কোরআনের কাছে নেই নাই, আমারে হাদিসের কাছে নেই নাই, আমারে মসজিদের কাছে নেই নাই, মাদ্রাসার কাছে নেই নাই, আমারে খালি বড় বড় অ্যান্ড্রয়েড ফোন কিনা দিত, এমনভাবে ফোন কিনা দিত, আমি রাত্রিবেলায় নীল ছবি নেকেট ছবি দেইখা দেইখা জৈবনও শেষ করে দিছি। আমার ইবাদতও ভাল লাগে না, আমার কোনো কিছুই ভাল লাগে না, আমার কামাই রুজিও করতে মন চায় না, আমার অবস্থা এমনটাই করে দিছে, টাকা পয়সা দিছে, ওই টাকা পয়সা দিয়া নেশা করতে করতে আমি বিপদ। আল্লাহ তুমি কে সেটাই আমি চিনি না। এমন সময় আমার আল্লাহ ডাক দিয়া বলবে, জাহান্নামের ফেরেশতাগুলো, শুনিয়া রাখ, এই সমস্ত বেটাদেরকে টাইনা টাইনা জাহান্নামে নিয়ে যা। ও বন্ধুরা, ভাইরা, ওই সমস্ত নাফরমান জাহান্নামীদের মুখের উপর, বাবা মার মুখের উপর সন্তানরা পাড়া দিয়া জাহান্নামের উপর হাইটা যাবে। এমন পোড়া কপালওয়ালা বাপ যদি আমি আপনি হয়ে যাই, তাহলে কি আমার আপনার নিস্তার থাকবে? সেই জন্য সন্তানকে কোরআনের কাছে আনতে হবে। কোরআনের কাছে যদি আনতে পারেন, এই কোরআন এমন পাওয়ার, এমন পরশ পাথর রে বাবা, কোন ডাকাত যদি কোরআনের কাছে আসে, ডাকাত ভালো হয়ে গেছে, সুবহানাল্লাহ। কোন লুচ্চা যদি আসছে কোরআনের কাছে, এই লুচ্চা বিবাদ দিয়ে কোরআনের সংস্পর্শে ভালো হয়ে গেছে। কোন চোর যদি কোরআনের কাছে আসছে, চোর চুরি বাদ দিয়া দিছে। একটা গাঞ্জা খোর যদি কোরআনের কাছে আসে, গাঞ্জা খাওয়া বাদ দিয়া দিছে। ফেন্সিডিল খোর কোরআনের কাছে আসছে, কোরআন তারে ভালো বানায়া দিছে। বাবা খোর, তারপরে ঘাম খোর, যত খোর আছে সব খোর যদি কোরআনের কাছে আত্মসমর্পণ করতে পারে বাবা, আল্লাহর কসম করে বলতেছি, ওই মানুষটাকে কোরআন ভালো বানায়া দিবে। সেই জন্য কোরআনের কাছে আসা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, কোরআনের কাছে আসা দরকার আছে না নাই? কোরআন থেকে দূরে থাকবেন, বিপদ আছে না নাই? এমন বিপদে পড়বেন যেই বিপদটা আপনি অটোমেটিকলি আপনার কাছে নাজিল হবে, আপনি বুঝবেনই না, কিন্তু তখন আর নিস্তার থাকবে না, কারণ আপনি কোরআনের বিরোধিতা করছেন। কোরআনের বিরোধিতা বলতে যেভাবে বোঝায়, কোরআনের সাথে কখনো বিরোধিতা করা যাবে না। কোরআনের সাথে বিরোধিতা করছে আবু জেহেল, কোরআনের সাথে বিরোধিতা করছে তারপরে উতবা সাহেব, আবু লাহাব, এরা বিরোধিতা কইরা বুঝি এরা দুনিয়ার ভালো মানুষের কাছে ভালো মানুষ নাকি? আপনারা জানেন কিনা জানি না, মক্কাতে আবু জেহেলের বাড়িতে যায় মানুষজন যায়, হাজিরা যায় পায়খানা করে। তার বাড়ি প্রত্যেকটা যতগুলো তালা আছে প্রত্যেকটা তালায় খালি বাথরুম। খুব ভালো জিনিস, তাই না? বাথরুমের মধ্যে যায় মনে হয় খালি ইবাদত করে না? বাথরুমের মধ্যে মানুষের জরুরত সারে। কারো যদি পায়খানা প্রস্রাব যদি নাও আসে, কোনো হাজী সাহেবের যদি নাও আসে, তারপরেও একবার প্রস্রাব করার জন্য হলেও, বায়ু মারার জন্য হলেও আবু জেহেলের বাড়ি যায় কি যায় না? আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাড়ি অত বিল্ডিংও না, পাথর দিয়া গড়ানো, কিন্তু সেখানে যায় মুমিন মুসলমান যায় দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, সুবহানাল্লাহ। কেন একই মাটিতে তো থাকতো। মক্কাতে কি রসুলের যে মাটি দিয়ে চলাফেরা করতো, আবু জেহেলকে অন্য মাটি দিয়ে চলছেন। মক্কাতে যে খাবারগুলো হুজুর খাইতো, আবু জেহেলকে আবার আলাদা খাইছেনি। মক্কার খাবারগুলো আমার আবার বাংলাদেশের মতো না, কিন্তু মক্কাতে কিন্তু এরকম ভাত খায় না। এই বাংলাদেশের মানুষ, পাকিস্তানের মানুষ আর ভারতের মানুষ খালি ভাত ছাড়া কিছু বোঝে না, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু অন্য অন্য রাষ্ট্রে, অন্য অন্য দেশের সবাই কিন্তু ফলমূল পছন্দ করে, কি করে না? ও বন্ধুগণ আমার ভাইরা, একই মাটির থেকে খাবার খায় একজন ইমানদার আর একজন বেঈমানদার, একই বাড়িতে থাকে, একজন জান্নাতি আর একজন জাহান্নামী। তার প্রমাণ ফেরাউন আসিয়া চেনেননি তারে? ফেরাউন বুঝি খুব ভালো মানুষ, খুব নাম করা, আল্লাহ তাআলা মডেল হিসাবে তারে রাইখা দিছে কায়রোর জাদুঘরে মিশরে। আল্লাহ তাআলা শুটকি মাছ বানায়া তারে কায়রোর জাদুঘরের মধ্যে রাইখা দিছে। কেমনে রাইখা দিছে? দুনিয়ার মানুষদেরকে নিদর্শন হিসাবে রাইখা দিছে। ও দুনিয়ার মানুষ, তুমি যতই দাম্ভিক অহংকার করো না কেন, পাটা উঁচা করে ফালাও না কেন, কলার যতই ঝাঁকাও না কেন, তোমার এই কলার ঝাঁকানো আমি আল্লাহর কাছে মশার ডানার সমানও না। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধুরা আমার ভাইরা, আমার আল্লাহর কাছে এই দুনিয়াও মশার ডানার সমতুল্যও না। আর এই দুনিয়ার নেগে আপনি পাগল, এই দুনিয়ার নেগে আপনি পাগল হয়ে আছেন, কোন দিকে দৌড়ান?